তুই কেন ফেল করলো রে? তো শরম নাই? তুই সাথে স্যার আমার ছয় পাস করলো, তুই ফেল করলো।
সারাদিন তার মানে আর মোবাইল দেখায়, মানুষের মুখ দেয় মুখ করে।
দশ টাকার প্রাইট লাগে। হ্যাঁ, মাথার কি আছে তোরা?
তোর মতো ছোট জন্ম তো আমার পুলিশে আজ আমার এই দিন দেখা লাগবো।
তোর আর পড়াগা লাগবি না, যা রিক্সা চালা যা।
এই মানে এই শোন, এই রে মানে এই তুই বলে ফেল করছিস, এলাকায় সরে গেছে যে ইমন ফেল করছে।
হ্যাঁ চাচা, এবার না ফেল হচ্ছে চাচা।
এত পড়াশোনা করিস তাও ফেল করলো, এটা কেমন হলো? বেড়ি ছিল পিছনে ঘুরিস নাকি? না যা বাদ যাই বলে একবার একবার ভালো করে যা।
ভাই ভাই আপনি বলে ফেল মেলা করতেন। এই ভাই খবর পেয়েছে না?
কি খবর? কি খবর?
ইমন ভাই তো ফেল করছে। ফেল তো করবি,
বেশি ভাবলে।
ছোট ভাই আজ যাই যাই করিস, তুমি ইমনের মতন ফেল করিস না।
আরে ভাই আমি কি আমার কি মন পাচ্ছে নাকি তুমি? হ্যাঁ
রে রিমন, এই রেজাল্ট না দিছে আজকে, তুই বলে ফেল করছিস। এলাকার সবাই পাস করছে, তুই একলা ফেল, এটা কোনো কথা?
হ্যাঁ ভাই,
আমরা আগে পাস করছি বুঝিস নি? সারাদিন পড়াশোনা করা লাগবে, তুই সারা সারাদিন খালি ঘোরাফেরা করিস, ভালো থেকে পাস করবো বুঝিস নি? ভালো করে পড়াশোনা কর যা, বুঝছো, তাহলে পাস হবি, বুঝিস নি?
আর কইও না ভাই, সবাই খালি টিট করে বেরিয়েছে ভাই, এলাকাতে আমি থাকতে পারছি না ভাই।
টিট করে তো মারবি, এলাকার ভিতরে কেউ ফেল করছে, খালি তুই ফেল করছিস বুঝিস নি? ভালো করে না পড়লে এনকেই হবি। যা বাইরে যা, ভালো করে পড়াশোনা করিস নেক্সট টাইম।
আসসালামু আলাইকুম ভাইজান।
আরে ভাইজান কি খবর?
আরে বেটা তো কাম সারা ফেল দিছে, বেটা তো প্লাস পাইছে,
গোল্ডেন এ প্লাস। আব্বা
বুঝি না চাই ভাই, গোল্ডেন এ প্লাস পাইছে।
ও ভাইজান তাই?
ও আপনার বেটার কি খবর ভাইজান, কি পাইছে?
আব্বা আমি তো ফেল করছে।
আরে সমস্যা নাই, এ প্লাসের মিষ্টি খায়া সামনেবার পাশ করবে নি, মিষ্টি নেন।
নে ধর খা, বেশি করে খা যা। তুই সাথে স্যার আমার ছয় পাস করলো, তুই ফেল করলো।
তোর মতো ছোট জন্ম দেয় আমার ভুল হয়েছে।
ফেল তো করবি, ভাই আপনি বলে ফেল মেলা করতেন।
বেশি ভাবলে।
বেড়ি ছিল পিছনে ঘুরিস নাকি? না যা বাদ যাই বলে একবার একবার ভালো করে যা।
सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो, जीने दो।
কি মনে করেছেন আমি সুসাইড করব? রেজাল্টের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। এই ছোট বিষয়ের জন্য জীবন দেওয়া তো কোনো সমাধান না। আজ থেকে পাঁচ বছর পর আমার রেজাল্টের কথা কেউ মনে রাখবে না। তাই আপনাদেরকে বলি, ফেল করা কোনো মূর্খতা না, একটি ভুল ডিসিশন নেওয়াই চরম মূর্খতা, এটাই বাস্তব।